এই যে আঙ্কেল, কি করছেন? ছাড়েন। আহ, লাগছে আমার। আস্তে ধরেন, ডাকাত নাকি আপনি? হ্যাঁ, আস্তে ধরেন। উফ, লাগে।
ওই কি বললে? আঙ্কেলকে? কাকে বললা?
আহ আহ, লাগছে আমার। উফ, ডাকাতি করবেন নাকি আপনি? আস্তে চাপ দেন। আর আপনাকেই তো বলেছি, শুনতে পাচ্ছেন আঙ্কেল?
কানের নিচে দুইটা চট দিলে ফাইজলামি বের হয়ে যাবে। ফাজিল মেয়ে, আমি কি তোমার আঙ্কেল হই?
উফ, ছাড়বেন নাকি আমি কামড় দেবো? হ্যাঁ, আমিও কিন্তু কামড় দিতে পারি। আর আমাকে চড় মারবেন কেন? আপনি তো দেখি পিচ্চিদের সাথে খারাপ ব্যবহার করেন। বিয়াদব আঙ্কেল, সাথে আমাকে এমনভাবে ধরেছেন ব্যথাও লাগে। জীবনে কি মেয়ে দেখেননি?
আবার আমাকে আঙ্কেল বলো? এবার থাপ্পড় তো দিতেই হবে। আর জীবনে মেয়ে না, তোমার বান্ধবীকে দেখেছিলাম, কি কিউট মেয়েটা।
কি, আমার বান্ধবীর দিকে নজর? কোনটার দিকে তাকাতেন? আপনাকে আমি সারা জীবন আঙ্কেল বলে ডাকবো। হ্যাঁ।
এবার সত্যিই জোরে চট দিতে হবে গালে।
এ, এত সাহস কে দিচ্ছে? ফুপা আম্মুকে ডাকবো এখনই। আম্মু, আম্মু, তোমার বুড়ো ছেলে আমাকে মারলো রে। আহ, দেখো কি জোরে মারছে। উফ, ব্যথা পাচ্ছি। মা, আহ, লাগছে তো।
ওরে থাম রে বাপ, তোর কাছে এখনো আসেনি, তার আগে ঢং করে চিল্লাই। মারার আগেই যে চিল্লানি দিয়েছ, আল্লাহ আমার যে কি হবে।
<laughs> আসো বাবু আসো, দেখি কেমন মারতে পারো। হুম।
ফাজিল, বরকে কেউ আঙ্কেল বলে?
বর আমার, আমি যা খুশি বলবো ডাকবো, তোমার কি? কিন্তু তুমি আমার কোন বান্ধবীর কথা বললা আগে সেটা বলো।
বউ আমার, আমি যখন ইচ্ছা মারবো, মাকে কেন ডাকবা? আর তোমার যে বান্ধবীর সাথে আমার প্রেম করে দিতে চাইছিলা তার নাম সিমি, মনে নেই? ওর দিকে তাকাবো।
চুপ, মেরে হাত পা ভেঙে চোখ তুলে এনে বসিয়ে রাখবো।
তন্ময় হাসতে থাকে, কারণ পায়েলের কাণ্ড দেখে যে কেউ হাসবে। পায়েল ছিল তন্ময়ের মামাতো বোন। তন্ময় যতবার ওর মামার বাড়িতে বেড়াতে যেত ততবারই তন্ময়কে দেখতে পায়েলের বান্ধবী সিমি আসতো। সিমি ছিল একটু লুচ্চা টাইপ, তবে মেয়েটা তন্ময়কে ভালোবাসত অনেক। একদিন তন্ময় গোসল করে ঘরে যাচ্ছিল, সে জানেই না সিমি ওর রুমে ঢুকে তার রুম দেখছিল। তন্ময় দরজা আটকে যখন তোয়ালে খুলতে যাবে তখনই সিমি বলে,
মিস্টার তন্ময়, এবার আমি কিন্তু সব দেখে ফেলবো। আমার কিন্তু তোমাকেই চাই। আমার কাছে আসো, রুমে কেউ নেই, দেখবা কেমন মজা পাবা।
ওই কে কে? ও তুমি? তুমি রুমে কেন? মামা মামি দেখলে আজকে মেরে ফেলবে, জলদি বের হও।
হুম, আজকে তো বের হব না। পায়েল বলেছে তুমি আমাকে পছন্দ করো, আমিও করি। সে আমাদের প্রেম করিয়ে দিতে চায়, এখন আর কোনো বাধা নেই।
কথাটা বলে সিমি তন্ময়কে জড়িয়ে ধরে। তন্ময় ছাড়তে গিয়েও পারে না। তারপর আর কি, দুজন দুজনকে অনেকক্ষণ চুমু খায়। অনেকটা কাছে আসে দুইজন। তন্ময়ের সাথে ঘনিষ্ঠতা বাড়ে সিমির। এভাবে প্রেম চলে এক বছর, কিন্তু তারপর ওদের ঝগড়া শুরু হয়। সিমি অন্য একটি ছেলের সাথে ডেট করতে শুরু করে। এসব পায়েল দেখত আর তন্ময়কে সান্ত্বনা দিত। ব্যাস, এভাবেই তন্ময় আর পায়েলের ভেতরে আলাদা সম্পর্ক তৈরি হয়ে যায়।
এই, তুমি কি আমার হাত ছাড়বে? দেখো লাল করে দিচ্ছ ধরে। আহ, ব্যথা লাগছে আমার।
তাহলে হাত ছেড়ে কি তোমার ঠোঁটে, পেটে, বুকে হাত দিব? তাহলে আসো, কাছে আসো।
যা শয়তান ছেলে, বেয়াদব একটা। এসব কি? হ্যাঁ আঙ্কেল।
আবার আমাকে আঙ্কেল বলছো? এবার তো তোমারে চড় মারতেই হবে।
আসো আসো, দেখি কে পারে। আমি এখনই আমার শাশুড়িকে ডাকবো আর চিৎকার করব।
থাম রে, তোমার চিৎকারটা অনেক অশ্লীল। ছি, কেমন সাউন্ড হয়। আহ উহ করো, লজ্জা করে না? পায়েল মুচকি হাসে। তন্ময় পায়েলকে যখন বিয়ে করে তখন তার বয়স 16। পায়েল সম্পর্কে তন্ময়ের মামাতো বোন। দুজন যখন সম্পর্কের মধ্যে জড়ায় তখন তন্ময় চেয়েছিল দ্রুত পায়েলকে বিয়ে করতে। তাই সে প্রথমে ওর দাদিকে জানায়। বলা যায় এক প্রকার তন্ময়ের দাদির ইচ্ছায় বিয়েটা হয়েছিল। তন্ময় পরিবারের বড় ছেলে, চাকরিও করত, তাই পায়েলকে বিয়ে করতে সমস্যা হয়নি। পায়েলকে সে যখন বিয়ে করে তখন তন্ময়ের বয়স ছিল 26। বুঝতেই পারছেন, দুইজন দুই গ্রহের বাসিন্দা, মানে দুইজনের বয়সের তফাৎ প্রায় 10 বছরের। আর তন্ময়ের দাদিও ছিল শেষ পর্যায়ে, কোনো রকম হাঁটতে চলতে পারত। তাই একদিন তন্ময়ের বাবা আর পায়েলের মাকে ডেকে বলে,
তন্ময় আর পায়েল একে অপরকে ভালোবাসে, আমাকে জানিয়েছে। তন্ময় আমার নাত ছেলে, পায়েলও আমার পর নয়। পায়েল একটু পিচ্চি বাচ্চা, কিন্তু তবুও ঘরের মেয়ে ঘরে থাক। তন্ময়ের সাথে পায়েলের বিয়ে হোক।
কিন্তু মা, আত্মীয়দের মধ্যে আবার আত্মীয় করব? কেমন হয়?
যেমনই হোক, আমার পায়েলকেই লাগবে নাত বউ হিসেবে।
ঠিক আছে মা, আপনি যা বলবেন। ভাইসাহেব, চলেন ওদের বিয়ের ব্যবস্থা করি।
তারপর ওদের বিয়ের ব্যবস্থা করা হয়। দাদির এক কথা, নাতবউ দেখে মরতে চায়। আর যেহেতু ওরা মামাতো ফুফাতো ভাই বোন সম্পর্ক রয়েছে, পালিয়ে গেলে দু পরিবারের সম্মান নষ্ট হবে। তাই দাদিমা পায়েলের সাথে তন্ময়ের বিয়ে ঠিকঠাক করে ফেলল। তবে তন্ময় প্রথমে চেয়েছিল বিয়েটা না হয়ে আংটি পরানো থাকবে, পায়েল একটু বড় হলে তারপর বিয়ে শাদী করে ঘরে আনবে। কিন্তু এমনটা হয়নি। তন্ময়ের অনিচ্ছা থাকা সত্ত্বেও দাদির জোড়াজোড়িতে বাসর ঘরে ঢুকতে হয়েছিল তন্ময়ের। তন্ময় ঘরে ঢুকতেই পায়েল রোবটের মতো খাট থেকে নেমে সালাম করা শুরু করলো।
করছে তো করছেই, তন্ময়ও কিছু বলছে না। পায়ে প্রায় 2 মিনিট ধরে সালাম করার পর তন্ময় ধমক দিয়ে বলল, কিরে কি করিস, আর কত?
সালাম করি, চোখে দেখো না? আর তুমি না আমাকে তুমি করে বলবা বলেছিলা?
তা তো দেখতেই পারতেছি, এতক্ষণ ধরে সালাম করতে হয়? সর এখন। আর তুমি তো আসে না, তোর সাথে প্রেম তুই করেই তো বলতাম।
নানি তো বলছে সালাম করলে তুমি আমাকে কোলে উঠাবা, এখন কোলে নাও, তাহলে আমি কান্না করব।
কি এই মেয়ে তো দেখি আসলে লুচ্চা। বিয়ের আগেই বলেছিলাম বাচ্চামি না করতে, এখন দেখি আরও বেশি বাচ্চামি করে।
না না, কোলে নাও, কাঁদবো আমি।
পায়েলের কথা শুনে তন্ময়ের পেট ফেটে হাসি পাচ্ছে। গার্লফ্রেন্ড থাকাকালীন তন্ময় সেভাবে পায়েলের সাথে দেখা করেনি, কারণ তন্ময় লজ্জা পেত। এর কারণ হলো পায়েল নিজেই তার বান্ধবীর সাথে প্রেমের ব্যবস্থা করে ঘটক হয়ে। সেই ঘটকই যদি প্রেমে পড়ে তখন কি হবে? তন্ময় নিজেকে সামলে নিয়ে বলল, তা আর কি কি বলেছে তোর নানি? অন্য কিছু বলেনি তো?
আরো অনেক কথা বলছে, যেগুলো বললে স্ট্রং করবা।
কি কি বলেছে সব শুনব।
বলছে তোমার বুকে মাথা রেখে রাতে ঘুমাতে, তুমি যদি আমাকে জড়িয়ে ধরো আমি যেন বাধা না দিই, চিৎকার চেঁচামেচি যেন না করি, তুমি আমাকে অনেক চুমু দিবা, আমার অনেক জায়গাতে হাত।
হইছে, এবার থো, খাটে এসে পড়ো। বাপরে, কী সব কথা বুড়িটা বলছে।
নানি বলছে আমাকে কোলে করে নিয়ে যেতে, আমি একা যাব না।
কানের নিচে একটা চটকানা দিয়ে দাঁত ফালিয়ে দিব। ওরে কোলে করে খাটে নিতে হবে। যা খাটে যা।
ও, এইবার বলছি নানি কেন চিৎকার করতে না করছে।
কি বুঝেছ তুমি?
এই যে আপনি আমাকে থাপ্পড় মারবেন, আমি ব্যথা পাবো, তাই যেন চিৎকার না করি। চিৎকার করলে তো ফুপু এসে তোমাকে মারবে। মনে নাই একদিন তুমি আমাকে মারতেছিলা আর আমি চিৎকার করতেছিলাম, তখন ফুপু এসে তোমাকে কি দৌড়ানিটা দিচ্ছিল?
পায়েল কথাগুলো বলেই ফিক করে হেসে দেয়। তন্ময় বোকার মতো তাকিয়ে থাকে পায়েলের দিকে। পায়েল আরও বলে,
তুমি মারো, আমি চিৎকার করব না।
পায়েলের কথা শুনে তন্ময় হাসবে না কাঁদবে ঠিক বুঝতে পারে না। পায়েল থেমে নাই, সে আরও বলে,
কি হলো, মারো, না হলে কোলে করে বিছানায় নিয়ে যাও।
ওই তোমার তো বদমাশি একদিনেই বেড়ে গিয়েছে, আমার কথার ওপরে কথা বলো, যাও বিছানায়। পায়েল নাছোড় বান্দা, সে তন্ময়ের ঠোঁটে চুমু দিয়ে দ্রুত বিছানায় গিয়ে বসল। তন্ময় জোরে ধমক দেয়। তন্ময়ের ধমক শুনে পায়েল ভয় পায়। ভয়ে কাঁপতে কাঁপতে বিছানায় গেল পায়েল। তন্ময়ও ড্রয়ার খুলে একটা প্যাকেট বের করে পায়েলের কাছে আসলো।
কি এটা?
তোমার পছন্দের ড্রেস। ঘুরতে গিয়েছিলাম দুজন, মনে আছে? তুমি একটা কালো ড্রেসের দিকে তাকিয়েছিলা, আমাকে বলেছিলা ড্রেসটা সুন্দর। আমি সেটা তোমার জন্য নিয়ে এসেছি, সারপ্রাইজ দিব বলে রেখেছিলাম।
ভাইয়া, এটা কি সত্যি আমার জন্য?
খুলে দেখো। ওই দাঁড়াও, আমাকে আবার ভাইয়া ডাকলে কেন?
তুমি তো আমাকে তুই করে বললে, তাই ভাইয়া ডেকেছি। প্রেমের আগে তো ভাইয়াই ডাকতাম, তাই না?
হয়েছে, থামো, খুলে দেখো।
ওয়াও, অনেক সুন্দর হয়েছে ভাইয়া, thank you.
Payel কথাটা বলেই তন্ময়ের গালে একটা চুমু দিল।
আচ্ছা, তুমি এমন কেন?
কেমন?
এই যে ড্রেসটা এখন দিলা, আগে যদি দিতা তাহলে এটা পরেই আসতাম। কি শাড়ি পরাইছে, আমি পরবই না। তারপরেও বলে বিয়েতে শাড়ি পরতে হয়। তবে ভালোই লাগছে।
আহারে, কচি বাচ্চা বউ আমার, এখন শাড়িটা খুলে এটা পরে আসো, শাড়ি পরে ঘুমাতে পারবে না।
আচ্ছা।
ওই কি করছো?
কেন, তুমি না বললা এটা পরতে?
বলছি তাই বলে কি এখানে, মানে আমার সামনে নাকি?
কেন, কোনো সমস্যা? বিয়ের আগেই তো কতকে দেখতে চাইতা, এখন তো বউ, দেখবা না?
চুপ করো ফাজিল, মুখে কি কিছু আটকায় না? যাও বাথরুমে গিয়ে হাত মুখ ধুয়ে ওখান থেকে কাপড় পরে আসো। পায়েল দৌড়ে বাথরুমে চলে গেল। কিছু সময় পর ড্রেসটা পরে এসে পায়েল বলল,
ভাইয়া কেমন লাগছে আমাকে?
আবার ভাইয়া? সুন্দর লাগছে।
সবাইকে দেখিয়ে আসি।
না, এত রাতে যেতে হবে না।
কেন, কি সমস্যা?
ওরে বাচ্চা রে, তোমার সাথে প্রেম আমার মাত্র 6 মাসের, এখনও কিছু শেখাতে পারলাম না।
ও আচ্ছা, কি করব এখন?
এইদিকে আসো।
কেন মারবা? তুমি কিন্তু আমার হাত চেপে ধরে লাল করে দিচ্ছ।
না আসো। শোনো, তোমাকে কিছু কথা বলি। বিয়ের পর মেয়েদের কিছু জিনিস পরিবর্তন করতে হয়, চঞ্চলতা কমাতে হয়, আর কথা কম বলতে হয়। মনে থাকবে?
হুম, থাকবে। কিন্তু আমি পিচ্ছি বলে আমাকে এসব বলছো, তাই না?
না, এসব সবাই করে। এখন ঘুমাও। তন্ময় শুয়ে পড়ে, পায়েলও শুয়ে পড়ে, তবে বালিশে নয়, তন্ময়ের বুকে মাথা রাখে। কিরে, খাটে কি বালিশের অভাব হয়েছে?
নানি তো বলছে এভাবে ঘুমাতে।
তন্ময় আর কিছু বলল না। তন্ময় সকালে ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়তে গেল। নামাজ পড়ে হাঁটতে হাঁটতে বাজারে গেল চা খেতে। চা খেয়ে বাড়ি এসে দেখে সবাই কেমন কানাঘোষা করছে। তন্ময় তোয়াক্কা না করে রুমে গেল। কিছুক্ষণ পর দাদি আসে রুমে, এসেই পায়েলকে খোঁজে।
কি নাতি, আমার নাতনিটারে কই রাখলা? দেখি একটু কেমন হলো।
তোমার নাতনি আগে যেমন ছিল তেমনই আছে।
তা কই আমার নাত বউটা?
তোমার নাতবউকে কি আমি পকেটে করে নিয়ে বসে আছি যে আমাকে জিজ্ঞেস করতেছ?
কি বলিস, ও তো বের হয় নাই। আমরা তো মনে করলাম তুই রুমে, তাই এইদিকে আসি নাই।
কি বলো, আমি তো ওকে ঘরে রেখেই নামাজে গেলাম। সারা বাড়িতে পায়েলকে খোঁজার ধুম পড়ে গেল। চিৎকার করে ডেকেও কোনো পাত্তা নেই। পায়েলকে কোথাও পাওয়া গেল না। তখনই তন্ময়ের মনে পড়ে পায়েলের আইসক্রিম পছন্দ। সে রোজ সকালে দোকানে যায় আইসক্রিম আনতে। সে দৌড়ে আসে। তুমি বাড়ি থেকে বের হইছো বলে আসছো?
ভাইয়া আইসক্রিম খাবা?
দাঁড়াও, তোমার আইসক্রিম খাওয়া বের করছি। আজ তোমার পা ভেঙে দিব। তোমার যে এত মানুষ ডাকছে শুনো নাই?
শুনছি তো।
বাড়ির বাইরে যদি আসিস তোর খবর আছে। তোকে ডাকলো, তুই আসিসনি কেন?
আপনিই না কাল বললেন কথা কম বলতে।
গাধি, কথা কম বলতে বলছি তাই বলে এই না যে কথা বলতে নিষেধ করেছি। ছাগলের মতো যে সারাদিন ম্যামে করস সেটা কমাইতে বলছি।
ভুল হয়ে গেছে।
আল্লাহ, প্রেমের আগে যদি জানতাম মেয়ে এমন, বিয়ে তো দূর, প্রেমই করতাম না। সিমিই ভালো ছিল।
আবার সিমি? তোমাকে আমি গলা টিপে মারবো শয়তান ছেলে।
কাছে আসো, তারপর বোঝাচ্ছি।
মারবা না তো?
পায়েল অসহায় ভাব নিয়ে কথাটা বলল। তন্ময় মুচকি হাসি দিয়ে বলে, না মারব না।
লাঠিটা তাহলে ফেলে দাও।
আচ্ছা ফেলে দিলাম, এবার আই. পায়েল কাছে আসতেই তন্ময় হাত উঁচু করে। পায়েল দৌড়ে যাবে এমন সময় পায়ে হোঁচট খায়, আর তখনই সে পড়ে রাস্তার ওপরে।
ও মা গো!
কি হলো?
তুমি মানুষটা খুব খারাপ।
আমি কি করলাম? নিজেই তো দৌড় দিতে গেছিস।
তুমি মারতে আসলা? মা থুকু, আব্বা!
কি হলো কি?
কিছু না, লাগছে অনেক।
পায়েল খোঁড়াতে খোঁড়াতে হাঁটে, তন্ময় পেছনে। বাড়িতে আসতেই দাদি বলে,
কি রে নাত বউ, কই গেছিলি এই সকালবেলা?
কোথাও যাই নাই নানি।
দাদি, তোমার নাতনি মিথ্যা বলছে, ও সকালে আইসক্রিম খেতে গেছে স্কুলের সামনে। দাদি তন্ময়ের পেছনে লাঠি দিয়ে গুঁতা দেয়। কানের কাছে মুখ এনে দাদি বলে,
কি রে স্যারা, রাতে কিছুই নাকি হয় নাই বললি? নাতনি আমার অমন করে হাঁটে কেন? অনেক ব্যথা দিছিস নাকি?
বুড়ি, তোমার নাতনি রাস্তায় হোঁচট খেয়েছে, তাই এমন করে হাঁটে।
বুঝি রে বুঝি, তোর দাদাও এমন বাহানা বের করতো। নাতনিটারে একটু সাবধানে রাখিস।
কথাটা বলেই দাদি হাসতে হাসতে চলে যাচ্ছে। তন্ময় রেগে বলে, ওই বুড়ি ওই। তন্ময়ের বাবা এগিয়ে আসে। তন্ময়কে বলে,
কিরে তন্ময়, দিন দিন বেয়াদব হচ্ছিস। কার সাথে কিভাবে কথা বলতে হয় সেটাও শিখিসনি? থাপড়ায় দাঁত ফেলে দেব। বুড়ি, কিরে?
তন্ময় ভয়ে বলে, বাবা ভুল হয়ে গেছে। তন্ময় সেখান থেকে চলে আসে, কিন্তু পায়েলকে নিয়ে তন্ময় পড়েছে এক মহাবিপদে। বাড়ির সবার মুখে এক কথা, কি ডাকাত ছেলে রে, এক রাতে মেয়েটা মানে পায়েলকে কি করেছে। তোমার জন্য আমার সম্মান শেষ।
কি করলাম? স্কুলের সামনে কুলফি আইসক্রিম তো সব সময় খেতাম, তুমিই তো কিনে দিয়ে আসতে, মনে নেই?
আরে এখন যে পা খুঁড়িয়ে হাঁটছো, মানুষ কি ভাবছে জানো?
কি বললো আপনাকে?
রাতে তোমার সাথে আমি কিছু করেছি বলেই তুমি নাকি এভাবে হাঁটছ।
রাতে আবার কি করলে সকালে মানুষ এভাবে খুঁড়িয়ে হাঁটে?
আরে বাসর ঘরে ওটা করলে একটু এলোমেলো হয় মানুষ।
কোন সব?
তুমি কি গাধী নাকি? বাসর ঘরে কি করে তোমাকে ব্যাখ্যা করে বলতে হবে?
তা আমি জানি নাকি।
হাই রে কপাল। কিছু সময় পর পায়েল রুমে চলে আসে। তন্ময় বের হয় গোসল রুম থেকে। পায়েল তন্ময়কে দেখেই বলল,
এই যে শুনছেন? ওগো শুনছো?
কি হয়েছে, এভাবে ডাকো কেন?
বরকে ভাইয়া বলতে নেই, এভাবে ডাকতে হয়।
ওরে বাপ রে!
হুম, জানি আমি, নানি শিখায় আমাকে।
তা কি কি শিখিয়েছে?
ওগো বলে ডাকতে হবে।
আর কি বলেছে?
তুমি যখনই ডাকবা তখনই দৌড়ে আসতে বলেছে। আমি আসলে নাকি তুমি আদর করবা।
চুপ থাকো, তুমি সব কিছু জোরে জোরে বলো কেন? আস্তে কথা বলতে পারো না?
ঠিক আছে, কানে কানে বলছি। নানি বলেছে তুমি আমাকে ভালোবাসবা, অনেক আদর করবা। আচ্ছা, তোমাদের বাসায় আসলে আগে আপনার বাবা চকলেট দিয়ে মাথায় হাত বুলিয়ে দিত, ওভাবেই আদর করবা? আর কোনো আদর আছে?
আরে কথা আস্তে বলতে বলেছি, তার মানে কি কানে কানে বলতে হবে? তুই যেভাবে চিল্লিয়ে কথা বলিস সেটা আস্তে বলতে বলেছি।
আমি এখন আদর খাবো, আমাকে আদর দাও।
তুমি কিন্তু বেশি বাহানা শুরু করেছ।
আদর দাও, কোলে নাও, চুমু দাও।
এখন না, সরো সামনে থেকে।
না না, এখনই দিতে হবে, সরবো না, না হলে চিৎকার করব।
ব্যথা পাবা।
না না, ব্যথা পাবো না, আদর করবা এখনই।
পায়েল কিছুতেই কথা শোনে না। তন্ময় আর না পেরে উঠে দাঁড়ালো। এখনও সে খালি গা। তন্ময় পায়েলকে কোলে তুলে নিল। পায়েল চুপচাপ গলা জড়িয়ে ধরে তন্ময়কে। এই প্রথম কেউ তাকে এভাবে কোলে নিয়েছে। অনুভূতিটা একদম অন্যরকম। তন্ময় পায়েলকে বিছানায় শুয়ে দেয়। পায়েলের কেমন সুরসুরি লাগছে। তন্ময় পায়েলকে জড়িয়ে ধরে ওড়না সরিয়ে দেয়।
পায়েলের অনেক লজ্জা লাগছে। তন্ময় পায়েলের কাছে সরে এসে ঠোঁটে চুমু খেতে থাকে। পায়েলের ঠোঁট তন্ময় চুষতে থাকে। পায়েলের অনেক ভালো লাগে। তন্ময়ের চুলগুলো শক্ত করে ধরে। তন্ময় পায়েলের সারা গায়ে হাতের স্পর্শ করতে থাকে। তন্ময়ের নিঃশ্বাস ভারী হয়। সে যেন এক অন্যরকম অনুভূতির জগতে প্রবেশ করে। আমাদের আজকের গল্পটি এ পর্যন্তই। গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর পুরো গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।